শ্রদ্ধেয় সম্মানিত আজকের জুমার মুসাল্লিয়ানে কেরাম, সর্বাগ্রে আমরা সেই মহান করুণাময় রাব্বুল আলামিনের প্রশংসা, তিনার ওই হামদ সানা, তিনার ওই তারিফ করি, যিনি আমাদিগকে সমস্ত কাজ কর্ম ফেলে দিয়ে আমরা মসজিদে ইবাদতের উদ্দেশ্যে উপস্থিত হতে পেরেছি। তাই সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি সহস্র শান্তি ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে সূরাতুল হুজুরাত থেকে একটা আয়াত তেলাওয়াত করলাম। সে আয়াতকে কেন্দ্র করে আমি আমার সংক্ষিপ্ত তথ্য তথ্যাবলীর বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সে বিষয় হচ্ছে আদর্শ পুরুষের বৈশিষ্ট্য। আমরা জানি এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। শুধু মানব জাতি নয়, 18,000 মাখলুকাত সৃষ্টি করা হয়েছে। তার মধ্যে সর্বসেরা অতি উত্তম সেটা হচ্ছে মানব জাতি। এদের জ্ঞান দেওয়া হয়েছে, বিবেক দেওয়া হয়েছে, নলেজ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর কাঠামো দিয়ে তৈরি করেছেন। এর প্রমাণ সূরাতুত তিন এ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করে দিচ্ছেন যে আমি মানুষদেরকে সৃষ্টি করেছি যে সুন্দর নাক কান চোখ পরিকাঠামো দিয়ে, কিন্তু সে মানুষ আজকে আল্লাহর বান্দেগি, আল্লাহর ইবাদত থেকে দূরে, আল্লাহর দাসত্ব, গোলামি, চাকরামি করতে গিয়ে মানুষ আজকে অবহেলিত, তারা হেয় মনে করে দিচ্ছে ইবাদতকে। বলতে যাচ্ছিলাম যে একজন পুরুষের বৈশিষ্ট্য কেমন হবে, আদর্শবান পুরুষ হওয়া দরকার আমাদের সমাজে। শুধু নারী এবং আমরা জানি যে নার্সিংহোমে বাচ্চাটি হলো, হসপিটালে হলো বা বাড়িতে হলো, ছেলে হয়েছে কি মেয়ে, দেখলাম ছেলে বা মেয়ে সন্তান। সেই পুরুষটা যদি ছেলে হয় ছেলে, মেয়ে হলে মেয়ে, সে যদি পুরুষ হয়, সুন্দর কাঠামো, সুন্দর শরীর, হাট্টা কাট্টা শরীর, তাকে আমরা বলি এটা পুরুষ। একটা পুরুষ হাট্টা কাট্টা সুন্দর একটা লম্বা চওড়া শরীর, সেটা একটা পুরুষ। সেই পুরুষটাকে আদর্শবান হওয়া কতটা দরকার।
আমরা বলি এটা নারী, এটা পুরুষ। শরীরের হাট্টাকাট্টা দেখে, শরীরের পরিকাঠামো দেখে আমরা বলি সেটা পুরুষ। কিন্তু সহিহ সুন্নাহ এবং কোরআনের দিক দিয়ে, হাদিস ও কোরআনের দিক দিয়ে যদি দেখা যায়, সেই তার যে নীতিবাচক, তার যে মানে পৃথিবীর বুকে চলার ধ্যান ধারণা, সে যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে চলতে হবে, তিনি যেভাবে চলতে বলেছেন সেভাবে যে চলতে হবে, আমরা সেটা মানে কি করতে পারি না, মূল্যায়ন করতে পারি না। সেটা আমরা করতে পারি না যে আমি কিভাবে আদর্শবান তৈরি হব। টাকা থাকলে মানুষকে ভয় করে, টাকা থাকলে মানুষটা মানে খুব মান্যগণ্য ব্যক্তি হয়ে যায়। ধন দৌলত অট্টালিকা টাকা পয়সা থাকলে মানুষ মান্যগণ্য ব্যক্তি হয়ে যায়। আজকে আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে বুখারীর একটা, মুসলিমের একটা রাওয়ায়াত আছে, দুইটা রাওয়ায়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবা বর্গরা বসে আছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বসে আছেন। এমন তো অবস্থায় এক ব্যক্তি আসে বসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, এ আমার সাহাবাবর্গরা, এই লোকটির ব্যাপারে তোমরা কি কেউ কিছু জানো? সাহাবাবর্গরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, একে এক ডাকে সবাই চিনে, এর এমন ধন দৌলত টাকা পয়সা রয়েছে, এমন টাকা পয়সা রয়েছে যেই লোকটা কি করে, এমন ধন দৌলত রয়েছে, একে যদি কোনো নারী, এ ব্যক্তি যদি কোনো নারীকে বিবাহ করতে চায়, সুন্দর নারীকে, তাহলে সে এক ডাকে রাজি হয়ে যাবে, এমন ব্যক্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাবর্গদের কাছ থেকে সার্টিফিকেট পেয়ে গেলেন লোকটার বিষয়ে। তাহলে বোঝা যাচ্ছে লোকটা ধনবান, টাকাওয়ালা। লোক তাকে ডেকে নিয়ে যায় কি করার জন্য? সুপরামর্শ দেওয়ার জন্য। লোক তাকে বিচারের কাছে, বিচারালয়ের কাছে নিয়ে যায়, কোনো মশওয়ারা করার জন্য লোকটাকে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কথা সাহাবাদের মুখ থেকে শোনা হলো। কিছুক্ষণ পরে আরো ব্যক্তি আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোকটির বিষয়ে তোমাদের ধ্যান ধারণা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছে, তোমরা একটু বলো তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা বলছে, এই লোকটি হচ্ছে এমন লোক যে একে অনেক অধিকাংশ লোক চেনে না। লোকটা খুব সিধা সাদা, লোকটা খুব পরহেজগার, লোকটা সিধা সাদা, লোকটার এমন কোন ধন দৌলত টাকা পয়সা নেই, কোন নারী তো দূরত্ব, একে কোন নারীও তাকায় না, বিবাহ করার দূরত্ব, প্রস্তাব তো দূরত্ব, তাকে কোনো কেউ তাকায় না। এই কথা বললেন। সাহাবারা বলছেন, এই কথা নবী করিম সাল্লামকে জানালেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই লোকটা আর ওই লোকটার মধ্যে পার্থক্য তোমরা কি জানো? বলছে কি, আমরা অত জানি না। বলছে এই লোকটা আর ওই লোকটার মধ্যে পার্থক্য আসমান জমিন ডিফারেন্স, আসমান জমিন ডিফারেন্স। এই লোকটা সব থেকে ভালো মানুষ, এই লোকটা সব থেকে, এই লোকটা পরিষ্কার লোকটা, যাকে কেউ চিনে না, জানে না, অথচ সেই লোকটা পরহেজগার ব্যক্তি, কিন্তু তার কাছে ধন দৌলত রয়েছে, টাকা পয়সা রয়েছে, তাকে লোকে চিনতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই লোকটা প্রিয় পাত্র বেশি, প্রিয় বেশি, সম্মানীয় ব্যক্তি। এ কথা বললেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তিনি বলছেন এই লোকটার, যে লোকটার টাকা পয়সা রয়েছে, ধন দৌলত রয়েছে, সেই ব্যক্তিটার মতো যদি পৃথিবীর সমস্ত লোক হয়ে থাকে, আর এই লোকটা যদি তার মতো হয়, তার থেকেও এই লোকটা পৃথিবীর ভর্তি যদি লোক হয় এই লোকটার মতো, টাকাওয়ালা লোকটার মতো, তবুও এই লোকটার কাছে পৌঁছাতে পারবে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। শুধু তাই নয়, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন হেংলা পাতলা, তিনি ছিলেন এমন দুবলা, হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোনো একটা গাছে উঠালেন, উঠালেন, নিচে সাহাবাবর্গরা বসে আছেন, বলছে তাকে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখছেন যে লোকটা এমন ভাবে পাতলা, এমন ভাবে হেংলা যে তার সরু ডাল এবং পা এবং তার সরু ডাল, গাছের ডাল মিলে গেছে। এই দেখে সাহাবা একরামরা হাসি ঠাট্টা করছে, হাসি ঠাট্টা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই লোকটাকে সঙ্গে জানো, এই লোকটার মানে যে এই লোকটার এতটা গুরুত্ব, এই লোকটা এতটা সম্মানীয় ব্যক্তি, এই লোকটা এতটা খোদাভীরু, এতটা পরহেজগার, এই লোকটার বিষয়ে দেখে তোমরা হাসছো। এই লোকটাকে যদি কিয়ামতের দিনে মিজানের পাল্লায় যেদিন নেকি এবং বদিকে মানুষের মাপ করানো হবে মিজানের পাল্লায়, সেখানে যদি তুলে দেওয়া যায় এর পা গুলো, তাহলে এর পা মিজানের পাল্লায় কিয়ামতের দিন বেশি ভারী হয়ে যাবে, বেশি ভারী হবে। তোমরা এই লোকটা দেখে, এই আব্দুল্লাহ বিন মাসউদকে দেখে তোমরা কি মনে করো? হেংলা পাতলা মনে করো, হাসি ঠাট্টা মনে করো, বিদ্রূপ করে তোমরা হাসছো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন মাসউদের সম্পর্কে এই কথা বললেন। আমরা বুঝতে পারলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে পৃথিবীতে যদি কোনো মানুষ হাট্টা কাট্টা হয়ে যায়, সুন্দর পরিকাঠামো হয়, সে যদি সহিহ সুন্নাহ এবং কোরআন এবং হাদিসের ভিত্তিতে না চলাফেরা করে, ইসলামিক আইন কানুনের ভিত্তিতে না চলাফেরা করে, তাকে কি পুরুষ বলা যাবে?
তাকে পুরুষ বলা যাবে না, তাকে পুরুষ বলা যাবে না। তারা সাহাবারা, তারা খোদাভীরতা অর্জন করেছেন, তারা পরহেজগারিতা অর্জন করেছেন। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে মানে কি করলেন, মানে সার্টিফাই করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিষয়ে। তাহলে আমরা জানি আজকে আমাদের উচিত হবে যে আমাদের আদর্শবান পুরুষ হওয়ার দরকার। যদি একজন আদর্শবান পুরুষ ও নারী বাড়িতে থাকে, তৈরি হয়ে যায়, তাহলে সন্তানেরা আদর্শবান হবে। যদি সন্তানেরা আদর্শবান হয়ে যায়, যদি গ্রামে পাড়া প্রতিবেশী আদর্শবান নারী পুরুষ হয়, সবাই তা থেকে আদর্শবান হবে। এই করে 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 সমাজ তৈরি হবে, এই করে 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 সোসাইটি তৈরি হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের সমাজ আজকে অধঃপতনে, আজকে আমাদের সমাজ পদদলিত, লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত কেন? আজকে আমরা সেই আদর্শবান মানুষ হওয়ার মানে পরিকাঠামো তৈরি করতে পারছি না। আপনি কিভাবে আদর্শবান তৈরি হবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী থেকে আপনি দূরে সরে রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সবথেকে বড় ইবাদত হচ্ছে সালাত। সেই সালাতকে হেয় মনে করে বুড়ো আঙুল দেখিয়ে আপনি ঘরে শুয়ে আছেন। আপনি জানুন যে আজকে এই যে ফ্যানটা ঘুরতেছে, এই ফ্যানটা কোম্পানি কিসের জন্য তৈরি করা হয়েছে? কিসের জন্য তৈরি করা হয়েছে? সবাই মাথাটা নিচু করে আরামসে আছেন আর আরামসে করে মানে হাওয়া খাচ্ছেন আর বসে আছেন আর খুতবা শ্রবণ করছেন। তার মানে বোঝা গেল এই ঘরটা, এই ফ্যানটা হাওয়া খাওয়ার জন্য। এই মসজিদ তৈরি করা হয়েছে কিসের জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। ওই যে টিউবওয়েল তৈরি করা হয়েছে কেন? পানি খাওয়ার জন্য। আপনার ঘর তৈরি করা হয়েছে কেন? যে আপনি কি করবেন? সেখানে শুয়েবেন, সেখানে আপনি স্ত্রী পুরুষ সবাই আমরা আপনার পাড়া প্রতিবেশী, আপনার গ্রামগঞ্জের মানুষেরা নিজের নিজের ঘর তৈরি করেছে, সেখানে আরাম আয়েশ করবেন। তাহলে বোঝা গেল যান্ত্রিক প্রযুক্তি দিয়ে আপনারা এগুলো কাজ করছেন কেন? যে আপনি আরামদায়ক হওয়ার জন্য। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে পৃথিবীর বুকে পাঠালো, এর কোনো উদ্দেশ্য নাই? এর কোনো উদ্দেশ্য আছে না নেই? এর পুরো নিশ্চয়ই উদ্দেশ্য রয়েছে। কি উদ্দেশ্য? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" যে ফ্যান, যে ঘর, যে পানি, এই সমস্ত যান্ত্রিক প্রযুক্তিতে তৈরি করা হয়েছে মানুষের কিসের জন্য? আরামদায়ক কাজ করার জন্য, মানুষের শরীরে আরাম করার জন্য, মানে ভোগ করার জন্য যে আপনি করা হয়েছে। ওই অনুরূপ ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পৃথিবীর বুকে সৃষ্টি করা হয়েছে ইবাদত বান্দেগী করার জন্য। এই জন্য বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বান্দেগী করার জন্য। এই মানব জাতি আজকে দেখা যায় সন্তান সন্ততির জন্য পিছনে পড়ে আছে। এই মানব জাতি আজকে দেখা যাচ্ছে এই কি করছে, এই টাকা পয়সা ধন দৌলত অট্টালিকার মধ্যে পড়ে আছে। এই আল্লাহর বান্দেগীকে, আল্লাহর বান্দেগি থেকে বা ইবাদত বান্দেগি থেকে মুখ ফিরিয়ে নিয়ে তারা অন্য জায়গায় কাজ করতেছে। এটা ইবাদতকে হেয় মনে করেছে। যে সমস্ত লোকেরা আমরা এই সমস্ত কাজ করে থাকি, নিশ্চয়ই আমাদের উচিত হবে, মানুষ যদি সালাত আদায় করে, মানুষ যদি ইসলামিক পরিকাঠামো চলে আসে, মানুষ যদি ইসলামের প্রাথমিক পর্যায়ে কাজগুলো যদি পুঙ্খানুপুঙ্খ করে, তাহলে মানুষ আস্তে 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 আদর্শবান হয়ে যাবে। আপনি যখন সালাত আদায় করতে আসছেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বান্দেগী করার জন্য চলে আসলেন, কিন্তু আপনার ছেলেটাকেও আপনি নিয়ে আসতে পারবেন। আস্তে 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 তারা আদর্শবান তৈরি হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদর্শবান হওয়ার জন্য একান্ত প্রয়োজন। সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে মহান করুণাময় রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, ইন্না খালাকনাকুম, ইন্না খালাকনাকুম, ইন্না খালাকনাকুম, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি এক নারী হতে, এক নারী হতে, এক নারী হতে, এক নারী হতে তোমাদেরকে পুরুষদেরকে সৃষ্টি করা হয়েছে। কেন? এবং তারপরে তোমাদের ভিন্ন ভিন্ন গোষ্ঠীকে, সম্প্রদায়কে বিভক্ত করা হয়েছে। কেন করা হয়েছে? লেতাআরাফু, লেতাআরাফু, তা যেন তোমরা একে অপরকে চিনতে পারো, একে অপরকে তোমরা যেন চিনতে পারো। তারপর বলছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সব থেকে সম্মানিত প্রিয় হচ্ছে ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, যে তোমাদের মধ্যে সর্বাধিক, সর্বাধিক, মানে সব থেকে বেশি হচ্ছে পরহেজগার। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই এর খবর রাখেন। তাহলে বোঝা যাচ্ছে যে আজকে আমরা আমার সর্বাধিক প্রিয় সম্মানিত ওই ব্যক্তি আল্লাহর কাছে যে সর্বাধিক তোমাদের মধ্যে পরহেজগার। আজকে পরহেজগার দেখা যায়? আজকে আল্লাহর ভীতি ওয়ালা মানুষকে দেখা যায়? আজকে খোদাভীরুতা দেখা যায়? শেখ যেমন এসেছিলেন আমাদের, কি এসেছিল সেদিন আমাদের নাজমুল হক ফাইজি, তিনি একটা কথা বলেছিলেন যে আজকে মানুষের মধ্যে দেখা যাচ্ছে খোদাভীরুতা নেই, পরহেজগারিতা নেই। খোদাভীরুতা পরহেজগারিতা অর্জন করতে শিখতে হবে আমাদের। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সর্বাধিক প্রিয় ওই ব্যক্তি যে খোদাভীরুতা, যে পরহেজগার, যে ভয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে।
তার আদর্শবান পুরুষ আমাদের সমাজের অনেক খুব প্রয়োজনীয়। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, তিনি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله। যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন সাত প্রকার মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া স্থান পাবে। সেই সাত প্রকার একজন ব্যক্তি হচ্ছে ইমামুন আদিলুন, যেটা হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। আপনি শাসক, আপনাকে বলা হলো, আপনাকে বলা হচ্ছে যে আপনি আসুন আমাদের বিচার করে দিন, আমাদের সুষ্ঠুভাবে বিচার করে দিন। এইভাবে করে আপনি কি করলেন? ন্যায়পরায়ণ শাসক। আজকে ন্যায়পরায়ণ শাসক দূরের কথা, আজকে কি হচ্ছে যে আমার মিটিং বিচারালয়ের মধ্যে আজকে যেদিকে টাকা বেশি সেদিকে পাল্লা ভারী, এদিক ওদিক করে দিয়ে বিচারটা উলট পালট করে দিয়ে আজকে মানুষের এভাবে করে। সেই ন্যায়পরায়ণ শাসক কোথায়? তারপর বলা হচ্ছে সেই যুবক যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত কাটায়, ইবাদত বান্দেগীতে কাটায়। আজকে দেখা যায় মানুষ ইবাদত বান্দেগী করতে আসছে কখন? যখন তার বয়স 60 প্লাস, যখন তার বয়স 50 প্লাস, তখন তার পেশাবের রাস্তা দিয়ে কখন স্রোত করে পেশাব বেরিয়ে যাবে সে জানে না, কখন আর কিছু বের হয়ে যাবে সে জানে না। সে রুকু সিজদা করতে আসছে তো তার মানে রুকু সিজদা ঠিক হচ্ছে না, সে নাকি ইবাদত করতে আসছে কোথায়? 60 বছর বয়সে সে নাকি ইবাদত করতে আসছে কোথায়? দাড়ি তো রাখেনি। সে নাকি ইবাদত করতে আসছে কখন? সে নাকি মেয়ে বিয়ে দেয়নি। সে নাকি ইবাদত করতে আসছে কখন? যখন তার 55 50 প্লাস। এইভাবে করে যদি ভরণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে যুবক যে আল্লাহর পাক রব্বুল আলামিন ইবাদত করতে আসলো, সেটা কি বলছে যে সে যুবক যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মানে কি করে জোয়ানি বয়সে, নওজোয়ান বয়সে আল্লাহর ইবাদত করে তার ফাটাফাট মুখস্থ হবে, সমস্ত দোয়া কালামগুলো তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে এবং সে রুকু সিজদা টান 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 টানি ভাবে সুন্দরভাবে হবে, একদম কোনো সমস্যা হবে না। সেই যুবককে বলা হয়, সেই যুবক আজকে কাজ করে বেড়ায়, অনেক কাজ করে, তার কাজ খুবই সুন্দর, তার নামাজটাও এসে সুন্দর হবে সে যুবক তার কারণে। তাহলে আজকে আমরা ইবাদতে কাটাচ্ছি কখন? 60 প্লাস। এতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইবাদত গ্রহণযোগ্য হতেও পারে, না হতেও পারে, কখন ইবাদত ভুলভাল হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়ে ভালো জানেন। তারপর 3 নম্বর সেই ব্যক্তি যার মসজিদের সম্পর্কে মসজিদের মধ্যে অন্তর কি হচ্ছে, ঝুলানো রয়েছে। এমন ব্যক্তি ফজরের সালাত আদায় করেছে আব্দুল্লাহ, বলছে কখন জোহর হবে, কখন আসর হবে, কখন মাগরিব হবে, কখন এশা হবে। আরে মুয়াজ্জিনের ডাকের জন্য সে প্রস্তুতি নিচ্ছে, সঙ্গে সঙ্গে আজান হলে মসজিদে চলে আসে। ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। তাহলে বোঝা হলো প্রথমে ন্যায়পরায়ণ ব্যক্তি, আর যে ব্যক্তি কি করেছে, মানে যে ব্যক্তি কি করেছে, মানে জোয়ানকি বয়সে তার ইবাদতে কাটিয়েছে। 3 নাম্বার হচ্ছে যে আর মসজিদের মধ্যে মানে মনটা, দিলটা আটকানো রয়েছে। 4 নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যে আল্লাহর জন্য কি করে, ভালোবাসে, এমন মহাব্বত দুজনের মধ্যে রয়েছে, সে তার আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি রেজা করার জন্য সেই ভালোবাসে, সে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসে সেই ব্যক্তি। 5 নম্বর এমন ব্যক্তি যে কোনো আল্লাহর জন্য কি করে, নির্জনে মহান করুণাময় রাব্বুল আলামিনের ডাকে। মহান নির্জন কোথায়? নির্জন কোথায়? আপনি চলে আসুন রাত 2টার পরে মসজিদে, নির্জন, আশা করা যায় কেউ নেই। নির্জন ওকে বলা হচ্ছে যেখানে কোনো মানুষ নেই, যেখানে নির্জন, যেখানে আপনি ছাড়া। আপনি চলে আসুন 2টা 2:30টার পরে, এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইবাদত করুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইবাদত বন্দেগী করুন। এই ব্যক্তি হচ্ছে 6 নাম্বার ব্যক্তি, ওই ব্যক্তি যেই ব্যক্তি কোন নারী তাকে সুড়সুড়ি দিলে, কোন নারী তাকে আহ্বান করলে, ডাকছে, এ কি করার জন্য? কুকর্ম কাজে লিপ্ত হওয়ার জন্য, জেনায় ব্যভিচার লিপ্ত হওয়ার জন্য তাকে আহ্বান করছে। সেই আহ্বানে ডাক দিলে, সাড়া দিলে আপনার ভয়ঙ্কর ক্ষতি হবে। সেই ডাক দিলে আপনার ক্ষতি হতে পারে, ইহকাল পরকালে ক্ষতি হতে পারে, আপনি পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। তাকে বললেন, এ নারী শুনে রাখো, ইত্তাকিল্লাহ, আমি মহান করুণাময় রাব্বুল আলামিনকে ভয় করি, আমি তোমার ডাকে সাড়া দিতে নেই, সেখান থেকে আমরা চলে আসি। কিন্তু আজকে যুবক সমাজ শুধু তাই নয়, একটা নারী যদি ফেসবুকে পোস্ট হয়, তাকে কমেন্ট করার জন্য, তাকে হাই হ্যালো লেখার জন্য যুবক সমাজ প্রস্তুত হয়ে যাচ্ছে। যদি এর কাছে কমেন্ট পড়ে 10টা, তার কাছে কমেন্ট পড়েছে হাজার হাজার, 10,000 হাজার, 500-600 কমেন্ট পড়ে গেছে। এই নারী নিয়ে চলে আস, নিয়তের উপর নির্ভর করে আজ কাজ করতে হবে। আজকে আমাদের নিয়ত কোথায়? আজকে একটা নারীকে কি করার জন্য, আকৃষ্ট করার জন্য মানুষ খুবই তার কাছে কত না কত কৌশল করছে, কত না কত কৌশল করছে। সেই কৌশল থেকে দূরে থাকুন, সেই কৌশল থেকে দূরে থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ ছায়া নিচে পাবেন না। 7 নাম্বার ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে দান করে।
যে গোপনে দান করে। আজকে গোপনে দান করা অত্যন্ত জরুরি। আজকে আমরা কেমন গোপনে দান করবেন? এই যে দুটো কৌটো রয়েছে আমাদের মসজিদে, ওখানে যদি আপনি 100, 200, 500 টাকা ঢুকিয়ে দেন, আব্দুর রাজ্জাক, আব্দুল সাত্তার দেখে নেই না, কেউ ওখানে আপনাকে ফলো করে না যে ওই আব্দুর রাজ্জাক তো ওখানে 500 টাকা দিল, ফলো করেনি। এবং আপনি আরো গোপনে দান করলেন কোথাও মাদ্রাসার মক্তবে আর কোথাও, এই সমস্ত জায়গাগুলোতে আপনি দান করছেন, এক কথায় গোপনে নির্জনে দান করছেন। এই সাত প্রকার ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরশের ছায়ার নিচে স্থান পাবে। তাহলে বোঝা গেল, আপনি এখন ডিসাইড করুন, আপনি এখন ভাগ করুন যে আমি কি এর মধ্যে আছি, আমি ইবাদতটা কখন ধরছি, আমি তো 60 প্লাস করে দিচ্ছি, আমার মসজিদের সঙ্গে কতটা সম্পর্ক। একটা মানুষের সঙ্গে যদি আড্ডা ওখানে লেগে যায়, তা আপনি সালাতটাকে ত্যাগ করে দিয়ে তার সঙ্গে আর চা খেতে খেতে আপনি সময়টা পার করে দিচ্ছেন। আপনি নাকি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, আপনি নাকি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী। একটা যদি এমন ভাবে মানে লোককে পেলেন, সেখানে গল্প করতে করতে সময়টা পাস করে দিলেন। তাহলে আমাদের ইমান সতেজ হওয়া দরকার, আমাদের ইমানের ভোল্টেজ বাড়া দরকার। নিশ্চয়ই আমাদের জন্য দরকার রয়েছে যে আমরা এই আদর্শবান পুরুষ যদি আমরা হই, তাহলে আমরা এই সাত প্রকার, সাত শ্রেণীর মানুষেরা আরশের নিচে ছায়া পাবে, স্থান পাবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার হাদিসের মধ্যে প্রমাণ করে আমরা পাচ্ছি যে মানুষেরা আজকে আমাদের উচিত হবে যে আমরা আদর্শবান পুরুষ ও নারী আমাদের সমাজের দরকার, আমাদের বাড়ির দরকার, আমাদের সমাজের একান্ত প্রয়োজন। আমরা জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আদর্শবান যেন আমরা পুরুষ হতে পারি, আদর্শবান সমাজ গড়তে পারি, আদর্শবান নারী ও পুরুষ যেন আমরা পৃথিবীর এই মানে গ্রামে মহল্লায় যেন আমরা সুন্দরভাবে বসবাস করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করি, মহান করুণাময় রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই আদর্শবান নারী ও পুরুষ হওয়ার তৌফিক দান করে। সকলে মিলে একবার বলুন আমিন। আল্লাহুম্মা আনসুর মান।